বলে যে এটা আমি ক্যামেরা করেই বলবো জিনিসটা, কারণ আমি খুব ওপেন পেতে। অনেকে একটা জিনিস বলে না যে আমরা make up করি, এই make up করা ব্যাপারটা একটু বোঝাও।
অনেস্টলি আমি তোমাকে বলছি, আমি তোমার প্রোডাক্ট যবের থেকে ইউজ করছি, আমি make up কি জিনিস আমি ভুলেই গেছি। আমি বিয়ে বাড়ি গেছি তোমার বিবি ক্রিম লাগিয়ে, মানে ভাবতে পারছো তুমি? যে দেখছে সে বলছে তুমি কি লাগিয়েছো ফেসে, একটু বলো।
তুমি আগে আমাকে একটা কথা বলো, এই যে আজকে প্রোডাক্ট নিয়ে বা এই যে একটা কন্ট্রোভার্সি সবসময় হোয়াইটেনিং প্রোডাক্টের পেছনে, সেলারদের পেছনে যেই যে পড়ে থাকা, এটা কি কোনো মানে আছে এই জিনিসটা করার?
আমার দিক থেকে তো আমার মনে হয় এগুলোর কোনো মানে হয় না। এগুলো করে আলটিমেট রেজাল্টটা তারা কি পায়? কিছু পায় কি? একটা মানুষের ক্ষতি করে।
আচ্ছা এবার বলো, যখন একটা মানুষ প্রোডাক্ট নিতে আসছে আমাদের তরফে, তুমি আজকে কত মাস প্রোডাক্ট নিচ্ছ মোটামুটি?
আমি 8 মাস 9 মাস।
8 মাস 9 মাস। তো 8 মাস 9 মাসে স্কিন থাকা মানে সমস্যা হয়েছে, তুমি জানিয়েছো, সে সমস্যা সলভও পেয়েছো।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
এরকম কখনো হয়েছে যে তোমাকে বলা কোনো গাইডেন্স দেওয়া হয়নি বা ব্লক করে দেওয়া হয়েছে?
না না, এরকম না না, একদমই না।
হয়নি? কোনো সমস্যা হলে তার সমাধানও আছে।
না, আমি এটাই জাস্ট অবাক হয়ে যাই যে তুমি এত বিজি থাকার পরেও আমার ফোনটা কি করে রিসিভ করো। আমি আমার বাড়ির লোক সবাই অবাক হয়ে যায়, আমার মেয়ে বিশেষ করে বলে, মা এত ভালো আন্টি তোমার ফোন রিসিভ করছে উনি এত বিজি হয়েও। আমি বলছি এটাই হচ্ছে মানুষের ব্যবহার। এগুলো দেখো, বড় উনি এত বড় বিজনেসম্যান, কিন্তু ওনার মধ্যে সেই জিনিসটা নেই, সবাইকে সমান চোখে দেখে।
রান্না।